One, two, and three.
Basically এটা হচ্ছিল আমাদের নতুন একটা মডেল, যেখানে হচ্ছিল আমরা এআই এর ফিচারগুলি এখানে ইন্টিগ্রেট করছি। এটা আসলে কাজ করে হচ্ছিল আমাদের একটা অ্যাপ আছে, walton অ্যাপ, সেটার মধ্যে হচ্ছিল আপনার বয়স, রুমে বাচ্চা আছে কিনা, তারপরে হচ্ছে হলো মানে ওজন, বিশেষ করে যারা ওভারওয়েটেড তাদের ব্যাপারটাও কনসিডারেশনে রাখা হয়েছে। এই টোটাল ডেটাটা যখন হচ্ছে হলো আমরা সার্ভারে দেই, সার্ভার এইটার মধ্যে একটা মেশিন লার্নিংয়ের মডেল আছে, যেইটার থ্রুতে হচ্ছে হলো একটা প্রোফাইলিং সে করে। করার পর আমার রুমের কাস্টমারদের জন্য অ্যাকচুয়ালি যেই কমফোর্ট কুলিংটা দরকার সেটা সে অটোমেটিক্যালি সেট করে। আমাদের রুমে যে বাচ্চা থাকে, অনেক সময় হচ্ছে হলো এসিতে এসির বাতাস ডিরেক্টলি বাচ্চাদের গায়ে লাগলে হচ্ছে হলো ঠান্ডার একটা সমস্যা হওয়ার চান্স থাকে। সো আমাদের এই এআই মডেলটাতে যেহেতু আমরা কাস্টমারের জন্য আলাদা আলাদাভাবে প্রোফাইলিং করি, সো ওই বাচ্চা থাকলে হচ্ছে হলো সে আলাদাভাবে হচ্ছে হলো কমফোর্ট একটা কুলিং দেবে এবং যে বাতাসটা বাচ্চার গায়ে লাগবে না বা বৃদ্ধদের গায়ে লাগবে না।
অ্যারোমা সিরিজ, এটা আমাদের নিউ মডেল। এখানে আমাদের ডিসপ্লেতে শুধুমাত্র সেট টেম্পারেচারই না, এর পাশাপাশি কুল, ইকো বা টার্বো কোন মোডে কাজ করতেছে সেটা দেখা।
আমাদের স্মার্ট কন্ট্রোল যে ফিচারটা আছে সেটার মাধ্যমে হচ্ছে আমাদের এসিতে যদি কোনো প্রবলেম আইডেন্টিফাই হয় সেটা হচ্ছে অটোমেটিকলি আমাদের সার্ভিস পিপলের কাছে মেসেজ চলে যাবে, যাতে তারা হচ্ছে কাস্টমারের আগেই তারা টের পেয়ে যাবে যে এসিতে কোনো প্রবলেম আছে কিনা, এবং তারা গিয়ে এসিটার প্রবলেম ডায়াগনোসিস করে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
We believe that uh, as a Bangladeshi company, as a local company, uh, we will actually trend up to uh, all the global players in this segment. And as we are the highest market uh, shareholder in Bangladesh with the love of Bangladeshi people, uh, we will keep doing it. And as usual, we'll be the topper in all the segments with all of your love.
Artificial ইন্টেলিজেন্সের কনসেপ্টটা বাংলাদেশে খুব বেশি পুরানো নয়, এটা একেবারেই নতুন, যদিও ওয়ার্ল্ডে এটা নিয়ে অনেক দূর এগিয়ে গেছে। তো ওনারা যে এই দেশীয় প্রতিষ্ঠানে এটাকে ইন্ট্রোডিউস করেছে সেজন্য আমাদের তরফ থেকে ধন্যবাদ, এবং আমি বিশ্বাস করি এটার মাধ্যমে ওনারা ওনাদের প্রযুক্তিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। সেখানে দেখলাম ওনারা যে অ্যারোমা যে আরেকটা সিরিজ বের করেছেন, তারা সেখানে ভাইরাস ব্যাকটেরিয়া নিয়েও কাজ করছেন, রুমের প্লাজমা দিয়ে বলছেন যে তারা ব্যাকটেরিয়া কিল করবেন। এটা নিঃসন্দেহে আমাদের পরিবেশ বান্ধব আরেকটা প্রযুক্তি হবে, এটা যদি প্রপারলি কাজ করে। তো আমি আসলে এখানে এসে খুব অভিভূত। ওয়ালটনের পুরো টেকনোলজি সম্পর্কে আমার আগেই জানা ছিল এবং ওনারা যে ছাব্বিশ থার্টি টু এইচপির যে ভিআরএফটা আনছেন, এইটাও কিন্তু বাংলাদেশের জন্য এত বড় একটা ভিআরএফ এখানে প্রডিউস করা, এটা not so easy. তারা যে সাহস করেছেন, আমি বিশ্বাস করি এই উত্তরোত্তর ওনারা এটাকে আরও বাড়াবেন। ওনাদের বিজনেসের সাফল্য কামনা করি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।